বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো বেশ কিছুদিন আগে আমি ভিডিও আপলোড করছিলাম, এর মধ্যে আর কোনো ভিডিও আপলোড করা হয়নি এই কারণে যে আমি আমার খামার নিয়ে খুবই ব্যস্ততার ভিতর আছি, যে ওই কারণে আমি কোনো ভিডিও আপনাদেরকে আপলোড করতে পারছি না। তো আজকে মোটামুটি একটা দাওয়াত ছিল, ওই কারণে হালকা পাতলা আপনাদের জন্য ভিডিও করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার খামারে কিভাবে ইঁদুর বাসা করে এবং কি বাচ্চা ফুটাইছে, এটা তো দেখে আমি খুব, মানে খুবই হতাশ হয়ে পড়ছি যে আমার মানে খামার চোখের সামনে ওরা কিভাবে বাচ্চাগুলাকে নিয়ে চলে যাচ্ছে। কারণ হচ্ছে যে এখানে আমার ছোট ছোট কিছু ক্যারেট ছিল, ফলের ক্যারেট ছিল, এই ক্যারেটগুলো আমি এই জায়গায় রাখছি। তো ওরা কি করছে, এখানে বাসা বেঁধে ফেলছে। বাসা বেঁধে ফেলার পরবর্তীতে আমি দেখি যে আমার খামার থেকে এদিক ওদিক মানে ইঁদুর ছুটাছুটি করতেছে। এই কারণে আমি এই ক্যারেটটা উঠাই দেখার পরবর্তীতে দেখি যে এখানে ভালোভাবে ওরা বাসা বাঁধে, মানে বাসা তৈরি করে ওরা বাচ্চা ফুটিয়ে ফেলছে অলরেডি। তার পরবর্তীতে আমি এটা উঠাই দেখি যে ওরা এখানে মানে বাচ্চা ফুটাইছে, এটা দেখে খুবই খারাপ লাগলো। কারণ হচ্ছে যে ইঁদুর আমার ক্ষতি করে ঠিক, কিন্তু মানে আমি যদি ওইটা বাচ্চাগুলাকে ভালোভাবে ই করার জন্য যদি প্রস্তুত রাখতাম, তাহলে আমার থেকে খুবই ভালো লাগতো। তো তার পরবর্তীতে আমি বেশ কিছুক্ষণ ধরে এখানে বসেছিলাম। থাকার পরবর্তীতে মনে হলো আপনাদের জন্য একটু ভিডিও করে নিই, তাই আপনাদেরকে দেখানোর জন্য কিছু ভিডিও করে নিয়েছিলাম। তো ফার্স্ট অফ অল ওই দিন আমার মানে কাজ ছিল যে পুরো খামারটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা। ওই কারণে যে আমি ওই ক্যারেটগুলা মানে নিয়েছিলাম আর কি, না হয়তো ওই ক্যারেটগুলা নিতাম না। ওই কারণে আমি মনে করছিলাম এমনিতে এখানে আমার মানে ইঁদুর আছে, ওই কারণে আমি ক্যারেটগুলো সরাইছিলাম। তো তার পরবর্তীতে ওই দিন আমার একটা দাওয়াত ছিল, ওই কারণে আমি আমার আন্টিদের বাড়িতে গেছিলাম। ফার্স্ট অফ অল যে ভিডিওটা আপনাদেরকে দেখাইছিলাম, ওনাদের এলাকায় পানের আবাদ হয়, ওই কারণে আমি কিছু পানের ক্ষেত দেখাইছিলাম, খুবই সুন্দর লাগলো। তো তার পরবর্তীতে আমি ওইখান থেকে চলে আসার পরবর্তীতে আমি আমার বাড়ির পিছনে গিয়ে দেখি যে আমার গাছগুলো পুরোপুরি শুকিয়ে রয়েছে। ওই কারণে আমি আমার গাছে ভালোভাবে পানি দিতেছি। তো আলহামদুলিল্লাহ আমার বেগুন গাছগুলো থেকেও আমি ভালো একটা আউটপুট পাইছি। এখন আলহামদুলিল্লাহ আশা করা যায় আমার এই গাছগুলো থেকেও আমি ভালো পরিমাণে একটা ফলন পাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার গাছগুলোর জন্য, যাতে করে আমি সামনের দিকে আরো ভালো কিছু করতে পারি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।